Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস সেভেন থেকে chapter eleven page number one hundred thirty seven video part number আজকে সেভেন করব। nije kori eleven point two থেকে লাস্ট ভিডিওতে আমরা এক দাগের অঙ্কটা করেছি, আজকে আমরা দুই দাগের অঙ্কগুলো করব। কোন ক্ষুদ্রতম ধনাত্মক পূর্ণ সংখ্যা দিয়ে ভাগ করলে, এবার কিন্তু আমাদের ভাগ করতে হবে, ভাগ করলে নিচের ভগ্নাংশগুলি পূর্ণবর্গ ভগ্নাংশ হবে তা নির্ণয় করি। এক নম্বর অঙ্ক চারশো পঞ্চাশ বাই ছশো পঁচিশ, চারশো পঞ্চাশ বাই ছশো পঁচিশ সমান সমান দিয়ে আমরা চারশো পঞ্চাশকে প্রথমে এখানে ভেঙে নেব। চারশো পঞ্চাশ প্রথমে আমরা চারশো পঞ্চাশকে পাঁচ দিয়ে ভাঙতে পারি, কেন পাঁচের ঘরে নামতা পড়লে কিন্তু পাঁচ লং পঁয়তাল্লিশ পাবো, তারপরে শূন্যটাকে নামাবো। এবার তিনের ঘরে নামতায় আমরা কিন্তু নয়কে পাবো, তিন ট্রিকে নয়, শূন্যটা নামিয়ে নিই। আবার তিনের ঘরে নামতে পাবো তিন অক্ষে তিন, শূন্য। আবার পাঁচের ঘরে নামতা পড়লে পাঁচ দুগুণে দশ, তাহলে দুটো পাঁচ, দুটো তিন, দুটো পাঁচ, দুটো তিন আর একটা দুই থেকে গেল। দেখো দুটো পাঁচ, দুটো তিন আর একটা দুই। ঠিক একইভাবে ছশো পঁচিশকে যদি আমরা ভাঙি, ছশো পঁচিশ এটাকে পাঁচ দিয়ে ভাঙবো, পাঁচককে পাঁচ, এক পড়ে থাকলো, বারো আসলো, পাঁচের ঘর নামাতে পড়লে পাঁচ দুগুণে দশ, আবার দুই পড়ে থাকলো, পাঁচ পাঁচা পঁচিশ। পাঁচের ঘরে নামাতে পাঁচ দুগুণে দশ, দুই পড়ে থাকলো, পাঁচ পাঁচা পঁচিশ। পঁচিশকে আমরা পাঁচের ঘরে নামাতে পাঁচ পাঁচা পঁচিশ, তাহলে চারটা পাঁচ, পাঁচ গুণন পাঁচ গুণন পাঁচ গুণন পাঁচ সমান সমান দুটো পাঁচ মিলে একটি পাঁচের বর্গ হয়, সূচকের নিয়ম। দুটো তিন কে করা যায় তিনের বর্গ, কিন্তু এখানে পড়ে থাকলো দুই, কেন দুইয়ের কোনো একটাই দুই আছে, মানে উৎপাদক দুই পড়ে থাকলো। দুটো পাঁচ পাঁচের বর্গ, দুটো পাঁচ পাঁচের বর্গ, তাহলে কিন্তু দুইয়ের বর্গ হলো না। তাহলে আমরা উত্তরটা এভাবে লিখব যে সুতরাং যেটা হয়নি অর্থাৎ ভগ্নাংশটিকে চারশো পঞ্চাশ বাই ছশো পঁচিশ ভগ্নাংশটিকে যেটা যার উৎপাদক হয়নি, মানে যার বর্গ হয়নি, তাহলে এখানে দুইয়ের বর্গ হয়নি, তাহলে দুই দিয়ে ভাগ করতে হবে। তাহলে ভগ্নাংশটিকে দুই দ্বারা, আর এখানে যেহেতু বলে দিয়েছে ভাগ করলে, তাহলে দুই দ্বারা ভাগ করলে ভাগফল পূর্ণবর্গ ভগ্নাংশ, কেন ভগ্নাংশ লিখবো যেহেতু বাই আকারে আছে, ভগ্নাংশ হবে। এটাই কিন্তু উত্তর, উত্তর কিন্তু এখানে দুই, কিন্তু কেন হলো সেটা কিন্তু আমি লিখে দিব। তাহলে লিখবো চারশো পঞ্চাশ বাই ছয়শো পঁচিশ, কারণ কেন হচ্ছে চারশো পঞ্চাশ বাই ছশো পঁচিশ কি কেমন করে হচ্ছে, কত দিয়ে ভাগ করতে হবে, দুই দ্বারা ভাগ, দুই দিয়ে ভাগ, তাহলে চারশো পঞ্চাশ ছশো পঁচিশ ভাগ চিহ্ন দেব, চিহ্ন দেওয়ার পরে যেহেতু দুই দিয়ে ভাগ করছি তাহলে ভাগ দুই বসা, দুইয়ের নিচে কোনো সংখ্যা নেই সেক্ষেত্রে আমরা জানি সেখানে মনে মনে এক ধরতে হয়। এবার দেখো চারশো পঞ্চাশ বাই ছশো পঁচিশ ভাগটাকে যখন গুণ চিহ্ন দেব তখন কিন্তু এই ভগ্নাংশটা উল্টে যাবে, অর্থাৎ এক উপরে চলে যাবে, মানে যেটা হর ছিল সেটা লব হয়ে গেল, লবটা হয়ে যাবে হর। করার পর চারশো পঞ্চাশকে ভেঙে আমরা কি পেয়েছিলাম, দুটো পাঁচ দুটো তিন একটা দুই। তাই দেখো এভাবে যদি ভাবি চারশো পঞ্চাশকে ভেঙে আমরা পেয়েছিলাম পাঁচ গুণন পাঁচ গুণন তিন গুণন তিন গুণন তার সাথে একটা দুই ছিল। ছশো পঁচিশকে ভেঙে পেয়েছি দু চারটা পাঁচ, তাহলে সেটাই লিখব পাঁচ গুণন পাঁচ গুণন পাঁচ গুণন পাঁচ গুণ দিয়ে এক বাই দুই, তাই তো। এখানে শুধু যে যার বর্গ হয়নি, মানে এই দুটির বর্গ হয়নি সেই দুইটাকে আমি কাটবো, এখানে কিন্তু পাঁচগুলো কাটবো না, কেন কি এগুলো প্রত্যেকটা জোড়া জোড়া আছে, কিন্তু দুটো করে পাঁচ দুটো করে তিন, তাহলে থাকলো কি পাঁচ পাঁচা পঁচিশ, না এখানে পাঁচের বর্গ করব, ওকে পঁচিশ করব না, পাঁচের বর্গ আর এখানে তিনের বর্গ, আবার পাঁচের বর্গ আর একটা পাঁচের বর্গ। তাহলে দেখো দুটোরই সূচক যেহেতু দুই, তাহলে কিন্তু আমরা এভাবে লিখতে পারি পাঁচ গুণন তিন লিখে বর্গটা বের করি। যেমন দুটোরই বর্গ পাঁচের বর্গ দুই করে আছে, তাহলে আমরা সেক্ষেত্রে দুইটাকে বের করতে পারি। তিন পাঁচা পনেরোর বর্গ দুই, পাঁচ পাঁচা পঁচিশ এর বর্গ দুই। তাহলে দেখো এখানে পূর্ণ বর্গ হয়ে গেল। তাহলে আমরা এইভাবে লিখতে পারি যে সুতরাং এটাকে ভাঙলে আবার কি পাবো, দেখো পনেরো এর বর্গ মানে কিন্তু দুটো পনেরো, দুটো পনেরো গুণ করলে দুশো পঁচিশ হয়। পঁচিশের বর্গ মানে দুটো পঁচিশ গুণ করলে ছশো পঁচিশ হয়, কেন কি পাঁচ পাঁচা পঁচিশ, দুটো পঁচিশ গুণ করলে ছশো পঁচিশ হবে, আর পনেরো পনেরো গুণ করলে দুশো পঁচিশ হবে। তাহলে আমরা এটাকে এইভাবে লিখতে পারি যে পনেরো পনেরো গুণ করে দুশো পঁচিশ আর এটা হচ্ছে ছশো পঁচিশ, তাহলে দুশো পঁচিশ বাই ছশো পঁচিশ একটি পূর্ণবর্গ ভগ্নাংশ। ওকে, এটা হচ্ছে পূর্ণবর্গ একটি ভগ্নাংশ। এত ডিটেলস কিন্তু করার প্রয়োজন হয় না, কিন্তু আমি করে দিলাম এটা বোঝার জন্য যে কেন ভাগ করার পরে সেটা পূর্ণবর্গ সংখ্যা আসছে। আমাদের উত্তর কিন্তু এখানে, এইটুক লিখলেই আমাদের উত্তর। এরপরে আমরা পরবর্তী পার্ট, পার্ট নাম্বার সেভেনে বাকি অঙ্কগুলো করব। পার্ট নাম্বার সেভেন ছিল এটা, পার্ট নাম্বার এইটে আমরা বাকি অঙ্কগুলো করব।